আসসালামু আলাইকুম। পুরো জাতি আজকে শোক বিহব্বল, পুরো জাতি আজকে বিমর্ষ। রাজধানী উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কোমলমতি শিক্ষার্থীদের আত্মচিৎকার আজকে সারা বাংলাদেশের প্রতিটা মানুষের মর্ম স্পর্শ করেছে। তো আল্লাহ রব্বুল আলামিন শোক সন্তপ্ত পরিবারের প্রতি রহম করুন, তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি কিছু দাবি উপস্থাপন করব। আগে দাবিগুলো শুনুন, তারপরে যদি যৌক্তিক মনে করেন এবং এই দাবিগুলো যদি আপনারও দাবি হয়ে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন, ছড়িয়ে দেবেন সারা বাংলাদেশে, যেন সেই শাসক শ্রেণীর কর্ণকুহর পর্যন্ত পৌঁছে যায়। প্রথম দাবি, হতাহতের সংখ্যা নিয়ে কোনো ধরনের লুকোচুরি খেলা যাবে না। আমরা ইতিপূর্ব থেকে এই ঘটনাগুলো দেখে দেখে অভ্যস্ত। কীরকম যে একটা জায়গায় যখন দুর্ঘটনা ঘটে তখন সরকারিভাবে এক ধরনের হতাহতের সংখ্যা প্রকাশ করা হয়, অনুসন্ধানী সাংবাদিকরা আরেক ধরনের সংখ্যা প্রকাশ করে এবং সাধারণ মানুষ মনে করে যে না, ঘটনা আরও বড়, সেখানে আরেক ধরনের সংখ্যা তারা মনে মনে ভেবে রাখে। তো এই যে তিন ধরনের এই যে দ্বৈরথ আচরণ, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের সংখ্যা নিয়ে মতবাদ দেয়, ধারণা করে, এই ধারণাগুলোকে স্পষ্ট করতে হবে, সেটা সরকারি সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে। এখন পর্যন্ত উনিশ জনের নিহতের খবর পাওয়া গেছে এবং প্রতিটাই কিন্তু কোমলমতি শিক্ষার্থী, থ্রি ফোরের বাচ্চাদের আত্মচিৎকার এখনও কানে বাজতেছে ভাই। তাই হতাহতের সংখ্যা নিয়ে কোনো ধরনের লুকোচুরি খেলা খেলা চলবে না, স্পষ্ট করে জানিয়ে দিতে হবে কতজন নিহত হলো, কতজন আহত হলো। এটা হলো প্রথম দাবি। দ্বিতীয় দাবি, এই যে যেসব শিক্ষার্থী এখন আহত হয়ে হসপিটালে কাতরাচ্ছে তাদের সর্বোচ্চ চিকিৎসা সেবা দিতে হবে রাষ্ট্রীয়ভাবে। এখানে কোনো গাফিলতি করা চলবে না। ইতিপূর্বে জুলাই যোদ্ধাদের ক্ষেত্রে যেরকম অবহেলার শিকার হতে হয়েছিল, এই জায়গায় যেন তারা অবহেলার শিকার না হয়, এই ব্যাপারটা নিশ্চিত করতে হবে। তৃতীয় দাবি, যেসব পরিবারের সন্তানরা কোমলমতি শিক্ষার্থীরা নিহত হয়েছে তাদের পরিবারকে পুনর্বাসন করতে হবে রাষ্ট্রীয়ভাবে অতি দ্রুত। এটা নিয়ে কোনো ধরনের অবহেলা করা চলবে না। তাদেরকে প্রয়োজনে টাকা পয়সা দিয়ে হোক, তাদেরকে ভালোবাসা দিয়ে হোক, সহযোগিতা দিয়ে হোক, যে কোনোভাবে হোক তাদেরকে পুনর্বাসন করতে হবে। চতুর্থ দাবি, অদূর ভবিষ্যতে কোনো ধরনের প্রশিক্ষণ বিমান যেন জনবহুল জায়গাগুলো দিয়ে উড়ে না যায়। বিমান প্রশিক্ষণ প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা থাকে, কেননা সেখানে যারা পাইলট তারা কিন্তু নতুন, তারা শিখতেছে, এই ধরনের এই কারণে দুর্ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা থাকে। এ কারণে আমার চতুর্থ দাবি হলো কোনো ধরনের প্রশিক্ষণ বিমান যেন জনবহুল কোনো জায়গা দিয়ে উড়ে না যায়, এই ব্যাপারটা রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। এবং পঞ্চম সর্বশেষ দাবি হলো, এই যে দুর্ঘটনাটা ঘটলো মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, এটা নিয়ে কোনো ধরনের রাজনীতি যেন না হয়। বিভিন্ন দল তাদের সাথে গিয়ে ছবি তুলবে, এটা দেওয়ার আশ্বাস দেবে, সেটা দেওয়ার আশ্বাস দেবে, কিন্তু আলটিমেটলি দেখা যাবে যে কেউ কিছু দেয়নি এবং নিহতের যে পরিবারগুলো আছে, আহতের যে পরিবারগুলো আছে, তারা শেষ মুহূর্ত পর্যন্ত কিছুই পাচ্ছে না, বরং কিছু দলকে রাজনীতি করার সুযোগ করে দেয়।
এই ধরনের রাজনীতি যেন এই দুর্ঘটনাটা নিয়ে না হয়। এই পাঁচটা দাবি উত্থাপন করে গেলাম। এই দাবিগুলোকে যদি যৌক্তিক মনে করেন এবং যদি মনে করেন যে এই দাবিগুলো আপনারও দাবি, তাহলে ভিডিওটা শেয়ার করে দিন, ছড়িয়ে দিন সারা বাংলাদেশে। আসসালামু আলাইকুম।